তোমার কি হয়েছে বলো তো? তোমার ওটা কে হয় বলো তো?
চুপ।
কলাটা কার ভাইয়া?
চুপ।
সত্যি তোমার ভাই হয়? ছেলে, তোর ভাই হয় এটা?
না।
হ্যাঁ,
ওই
না।
ধরো রে, আর তোর আজকে
এই কিছু
ওই
খবর আছে।
বলিস না, তাই দূরে থাক।
তোর ভাই হয় না তোরে?
ওই, যত সমস্যা সব ক্যামেরা অফ থাক, তারপরে বলতেছি।
কথা বলছি মানে কানে যায় না নাকি?
ক্যামেরা অন অফ থাক, বলতেছি, কোনো কথা হবে না।
কেন ছাড়ো, ছাড়তে বলছি না।
চুপ থাক।
মারো দুটা, মারো, লাগাও দুটা নাকি? ওরে এতক্ষণ বলছি বলে কি কানে যায় নাই?
ওই
দেখি
দেখতাছি সব ব্যাপারটা, দাঁড়াও।
কি দেখবি? ধরো, কি করছে?
কি ব্যাপার ভাই, দাঁড়াও দাঁড়াও,
এই কি দেখবে?
মাদ্রাসার মনে হচ্ছে।
নামো, যাও না, যাও না, যাও।
চুপ, বলছি না কোনো কথা হবে না। বাংলা কথা বোঝো না, বেশি কথা বললে কোন করে। চুপ।
কে ভাই, কি সমস্যা?
সমস্যা নাই ভাই, কোনো সমস্যা না। আপনাদের কি খবর এখানে?
না আমি আমাদের কি খবর বলতে, আপনি কে হয় তোমার এটা?
এটা আমার ছোট ভাই হয় ভাই, কোনো সমস্যা?
হ্যাঁ, আপনার মুখ চেপে ধরতেছেন কেন?
ছোট ভাই এটা আমার, এমনিতে।
দেখো তো, মুখ ছাড়েন, মুখ ছাড়েন, গায়ে হাত
দেখি একটু ছাড়ো ছাড়ো
না না,
দিও না, থাক, গায়ে হাত দিও না, গায়ে হাত দিয়ে দিয়ে করে
ছাড়ো ছাড়ো,
কোনো দরকার নাই, যেখানে যাচ্ছিলেন সেখানে যান।
না।
বাচ্চা তো ভয় পাচ্ছে,
বাচ্চা ভয় পাই, সেটা আমার ভাই, আমি দেখবো।
আচ্ছা আমরা একটু দেখে, আপনার ভাই আপনি যা পারেন তাই করেন, কিন্তু ওই যে একটা বিষয় দেখলাম, আপনি বসেন না, আপনি খাড়াইছেন কেন? আপনি বসেন, আমি আপনারা বলি, কলাটা যে খাচ্ছেন ও বলতেছে খায়েন না খায়েন না, এটা কেন বলতেছে আপনার ভাই? তো
ভয়ে বলতেছে এমনিতে।
এমনিতে ভয়ে বলতেছে, এটা কেমন কথা হলো?
হ্যাঁ,
কলা কার? এই কলাগুলো কার?
বলা আমাদের, আপনাদের কোনো কাজ নাই, আপনারা যান।
আপনার কথাবার্তা ঠিক নাই। আমি আপনাদের যে প্রশ্ন করতেছি, প্রশ্নগুলোর উত্তর দেন, আমি চলে যাব। আমি দেখলাম যে আপনি কলাটা খাচ্ছেন এখানে, সাধারণ মানুষ হিসেবে ও দেখলাম যে হচ্ছে কলাটা খায়েন না খায়েন না, আমি খাইনি এরকম বলে চিল্লাইতেছে, তোলা হ্যাঁ এরকম বলতেছে।
দুপুরের খাবার এরকম কিছু একটা।
তাইলে আমি সাধারণ মানুষ হিসেবে এতটুকু তো জিজ্ঞাসা করতে পারি যে কলাটা কেন আপনাকে ও খেতে দিচ্ছে না? আর ও যদি আপনার ছোট ভাই হয় তাহলে তো খেতে দিবে, তাই না? আপনি কি কলা কার এটা? তোমার নাম কি?
রেদওয়ান।
রেদওয়ান।
জি।
এটা তোমার কে হয়? হ্যাঁ,
এটা আমার ভাই,
ওরে ওরে বলতে দেন, আপনি এমন করতেছেন কেন?
আপনাদের কোনো কাজ নেই, আপনি যান। আমরা ভাই ভাই বুঝবো, আপনি যান।
ছেলে কি মারছেন না? কিন্তু ভয় কথাই বলছে না।
না না, ছেলেকে মারবো কেন, ভাইকে মারবো কিছু কেন?
তো মানে তোমার নিজের ভাই?
হ্যাঁ,
বাসা কোথায়?
বাসা আমাদের এখানে।
তো খাবার এখানে বসে কেন খাওয়া হচ্ছে?
খিদে লাগছে তাই খাচ্ছি।
খিদা লাগছে এখানে বসে খাচ্ছ, তা তুমি বাধা দিতেছিলা কেন? তুমি কথা বলতেছো না কেন? তোমার কি সমস্যা কোনো?
ভয় নাই ভাই, কথা বলো, আমরা আছি, কোনো ভয় নাই।
এটা তোমার
না এমনিতে কথা কম বলে ভাই, আপনারা যান।
এমনিতে কথা কম বলে নাকি আপনার কোনো সমস্যা আছে?
হ্যাঁ না কি সমস্যা আছে?
আপনি কলা খাচ্ছেন, আমরা আসলাম আপনার ছোট ভাইয়ের কলা আপনি খাইতেই পারেন, ওটা কোনো বিষয় না, কিন্তু আপনি উঠে দাঁড়ালেন, আমাদের সাথে খারাপ ব্যবহার করতেছেন, এটা কেন?
আরে ভাই আমি ভয় করতেছি এই জন্য বলতেছি, আপনারা যান, সমস্যা নাই।
কিসের ভয় করতেছে? আপনি তো আপনার কথাবার্তাই ঠিক নাই, আপনার দেখে তো বাটপার টাউট মনে হচ্ছে।
আপনারা যান তো, আপনাদের কোনো কাজ নাই, আপনারা যান। আবার গায়ে গায়ে হাত দিচ্ছেন কেন?
গায়ে হাত দিচ্ছেন কেন? গায়ে হাত দিচ্ছেন কেন আপনি? আজব তো,
আপনাদের কোনো কাজ নাই, যান।
আপনি গায়ে হাত দিলেন কেন?
আমরা তো এমনিতেই চলে যাব,
ওর গায়ে আপনি হাত দিলেন কেন? আমরা কি আপনার গায়ে হাত দিয়েছি? ও প্রথমে আপনার হাত ধরলো, আমি বললাম গায়ে হাত দিও না, আপনার গায়ে হাত দিচ্ছেন কেন? আমি ওর মুখ থেকে শুনবো, তারপরে আমি যাবো, চলে যাবো, আমি লেট করবো না, এখান থেকে দেরিও করবো না আপনার। আপনি বসেন এখানে, বসেন, বসেন না, বসেন। আপনাকে উঠতে বলছি আমি, বসেন। তোমার কি হয়েছে বলো তো? তোমার ওটা কে হয় বলো তো?
হ্যাঁ চুপ, কথা বলবেন না কোনো, কথা বললে খবর আছে।
এ একটা তো দেখছি একদম মেন্টাল পাগল, আজব। তোমার যদি ভাই হয় এটা তো আমি,
কোনো সমস্যা নেই, আপনারা যান, সেটা আমরা বুঝবো, আপনারা যান।
আমরা তো যাবোই,
তুমি গায়ে হাত দিতেছো কেন? আমরা কি গায়ে হাত দিতে পারি না? এখানে বসতে বলছি না তোমারে? থাপড়ায় কিন্তু গাল লাল করে দিব। এটা কে হয় আমি কেন কেন কথা হবে না কেন?
কোনো কথা হবে না, আমি আমার ভাইয়ের সাথে, আপনি যান।
এটা তোমার এলাকা, এটা তোমার এলাকা বলে তোমার মানে তোমার এলাকায় আসছি বলে তুমি কোনো কথা হবে না? তুমি আমার চিনো?
হ্যাঁ এলাকা আমার, যান তো ভাই, আপনি যান।
আমরা তো যাবোই।
এই কলাটা কার? সত্যি করে বলো, কলাটা কার? তুমি যে খাইতেছো কলাটা কার?
কার ভাইয়া কার?
কলাটা আমার, আমার কলা।
হ্যাঁ, তোমার কলা ও কেন বাধা দিতেছে? ও কলাটা কার ভাইয়া?
চুপ, বললে কোনো কথা হবে না,
ও তো বলতেছে যে ওর কলা। মা বারবার মুখ চেপে ধরতেছেন কেন? এখানে বসতে বলছি, বসেন। এই ওখান ডাল ভাঙেন এসো তো এখান থেকে।
আপনি যান তো।
বসেন বসেন বসেন।
বেশি কথা হবে না, এত পোশালকে
কেন বেশি কথা বললে আপনি কি করবেন?
কথা হবে না,
বেশি কথা বললে আপনি কি করবেন? আপনি কি করবেন এখানে বেশি কথা বললে? আপনি অন্যায়, কি ঝামেলা হবে আপনি বলেন, কি ঝামেলা হবে?
বেশি কথা বললে ঝামেলা হবে এখানে।
আপনি কি ঝামেলা করতে পারবেন আমি দেখব।
বলতেছি আমার ভাইয়ের সাথে আমি যা পারি তাই করবো, আপনার সমস্যা কি?
আপনার যদি ভাই হয় আপনার আমার কোনো সমস্যা নাই, কিন্তু ওর সাথে তো এর মিলতেছে। তোমার আব্বুর নাম কি? আর তোমার আব্বুর নাম কি?
বললি নি কথা হবে না,
আজব রে ভাই, এটা কে? তো আচ্ছা ভাই, আমি আপনার সাথে ভদ্রতার সহিত কথা বলতেছি, ওর সাথে আমি 10টা কথা বলবো, আপনি কোনো বাধা দিবেন না।
ছেলেকে নিঘাত মারছে।
যদি ও আপনার ভাই হয় আমার কোনো কিচ্ছু যায় আসে না, আমি এখান থেকে চলে যাব। কলা আপনি খান, ফেলে দেন, যা ইচ্ছা তাই করেন, এখানে রুটি আছে খান, আমার কোনো দেখার টাইম নাই। কলা আমি এখানে দিয়েছি যে আমার দেখার টাইম আছে, কিন্তু আপনি, আমার তো মনে হচ্ছে যে আপনি ওকে জিম্মি করে নিয়ে আটকায় রেখে বা জোর করে ওর কলা বা রুটি খাইতেছেন, তো এটা তো আমি করতে দেবো না। আপনি এখানে বসেন, আমি 10 মিনিট পাঁচটা কথার সাথে বলবো, তারপরে চলে যাবো। বসেন।
কথা যে ঠিক হয়, কথা যে কোনো লড়চড় না হয়।
কথা ঠিক হয়? আজব।
তোমার কোনো ভয় নাই, তুমি নির্ভয়ে আমাকে বলো। এটা তোমার কে হয় তুমি বলো তো?
এটা আমার ভাই।
হ্যাঁ,
ভাই।
হয়েছে ফুট।
আজব, এর ব্যবহার তো অনেক খারাপ। আমি পাঁচটা কথা বলতে চাইছি, পাঁচটা কথা বলি।
দেখি আপনি সাইডে যান তো, কথা বলি ছেলের সাথে কথা বলি যান।
কথা তো হয়েছে না,
না,
হ্যাঁ কথা হয়েছে, দেখি সাইডে থাকেন।
আমার ভাই হয়, আবার কথা হবে মানে?
তুমি তুমি একবার সত্যি করে বলো তো, আমার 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 কাছে কোনো ভয় করো না, এটা তোমার ভাই হয়? হ্যাঁ, তোমার ভাই হয়?
জি জি।
হয়েছে।
সত্যি তোমার ভাই হয়? ছেলে, তোর ভাই হয় এটা?
না
হ্যাঁ,
ওই
না।
আবার ছেলের কি ব্যাপার?
ফুট।
এই মিয়া, ও তো বলতেছে যে না ভাই হয় না।
আপনাদের ভয়ে বলছে ভাই হয়
না না,
তুমি কথা
না, আমার ভাই হয়।
আমাদের ভয়ে কেন বলবে?
বলো তো ভাইয়া, কথা বলো তো, কি হয়েছে তোমার, কথা বলো তো।
তুমি সত্যি করে বলো তো, তুমি কথা বলো। এই ধরো রে, আর তোর আজকে
এই কিছু
ওই
খবর আছে।
বলিস না, তাই দূরে থাক।
তোর ভাই হয় না তোরে, তোর তো ভাই হয় না।
আর তুমি কথা বলো, আমি দেখছি। আবার কলার ধরছিস কেন তুই এমনি?
এই কলা ছাড়ো, কলার ছাড়া দিতে বলছি তোমারে।
ওই
তুমি কথা বলো, আমি দেখছি।
ভাইয়া বলো তো, সত্যি করে বলো তো, কি ঘটনা কি? এই কলাটা কার?
এই চুপ থাকতে বলে নে,
এই চুপ,
এই কলাগুলো আমার, আমি প্রতিদিন মাদ্রাসা থেকে যাই, আমি
কোনো কথা হবে না। ওই
হ্যাঁ হ্যাঁ
গরিবের ছেলে, আমার থেকে প্রতিদিন খেয়ে
ওই আবার বলি,
আবার চুপ।
নেয়।
হ্যাঁ, মানে তোমার কলা ও প্রতিদিন খায়, ও তোমার রিয়েলি ভাই কি?
ওই আবল তাবল বকা ওই
জি না না
চিনো রে?
ওই
তো তুমি এর প্রতিবাদ করো না, তোমার কলা কেন খাইতেছে ও প্রতিবাদ করো না তুমি?
বললেন চুপ, একটা কথা হবে না, কথা হলে কিন্তু মেরে ফেলবো।
না
চুপ,
থাপড়াও, থাপড় মারো, একটা মারো।
বেশি কথা বলিস না, একদম পুঁতে রেখে দেবো।
ওই
কিছু বলিনি তাই?
স্যার হাত ছাড়,
চুপ
আচ্ছা দেখি, আচ্ছা ধরো তুমি ওর সাথে কথা বলো, আমি দেখছি, আমি দেখছি।
এখানে স্যার। না না না, ওর কথা তো শোনা হয়ে গেছে, ওর তোর ভাই না, ও তোর ভাই না।
চুপ,
ছাড়ো,
আচ্ছা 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 দেখি, চুপ থাক, একদম পুঁতে রেখে দেবো কিন্তু কোনো কথা বললে।
দেখি, একদম চুপচাপ থাক, এখানে খবর আছে, তাছাড়া বলে দিলাম আমি কিছু।
কোনো কথা হবে না, ওই আমার ভাই হয়। ফুট, সব ফুট।
তোমার ভাই হয় এটা?
জি না
হ্যাঁ,
ওই বল, কথা
জি না
এক আমি দেখছি, তুমি কথা বলো তো।
বলতে মানা করে। ওই একটা সাউন্ড করলে খবর আছে।
এই চুপ থাক,
কি খবর করবেন করেন। এই ছেড়ে দাও তো, ছেড়ে দাও, ছাড়ো না তো।
তোকে বলিনি কথা বলবি না, কথা বলিস কে?
কি হয়েছে?
গায়ে হাত দিলে কিন্তু খবর আছে।
গায়ে হাত দেন তো আরো সাহস করে, আপনার দেখি তো সাহস যে কত, আপনি ওর গায়ে হাত দিবেন।
আমার ভাই আমি গায়ে হাত দেবো, যা পাই তাই করবো, সমস্যা কি?
আবার কি করবো? দেখি বাচ্চা ভয় পাচ্ছে,
তোমার এটা কি ভাই হয়?
জি না
আবার বলিস? ওই
এই হাত ছাড়ো, তোমার ভদ্রতার সহিত বলতেছি, মানে কানে যাচ্ছে না কথা?
আমিও তো ভদ্রতার সহিত বলছি তোর ভাই হয়।
একবারে পুঁতে ফেলা দেবো এখানে কিন্তু। চিনো আমার তুমি?
আমার এখানে এসে হচ্ছে বুদ্ধালা দিব।
তুমি আমার চিনো? এই অন্যায়ভাবে আর কলা রুটি কেন খাইছো? ছাড়ো, ফাজিল কোথাকার। এটা এটা তোমার এই ঘটনাটা কি আমার আরেকবার বলো তো, যে তোমার এই কলা রুটি ও
জি।
ওই বললেন চুপ থাকবি।
এরে এখনো তুমি দুইটা থাপ্পড় মারো নাই বলে কিন্তু এরকম করতেছে। তোমার বলছি যে তখনই দুইটা থাপ্পড় মারা উচিত ছিল।
ওই
চুপ থাক, একদম পুঁতে রেখে দেবো।
কোলা ছাড়ো।
চুপ থাকতে বলছি, চুপ থাক।
এমনিতেই অন্যায় করছিস তো, কিন্তু চুপ থাক। অর্থে কথা শুনবো, কোনো কথা বললে তোর খবর আছে।
এতক্ষণ ভালোভাবে ব্যবহার করছি, আর ভালো ব্যবহার করার টাইম আমার নাই। ভাইয়া এই কলা কার?
আমার
তোমার? তোমার বাসা কোথায়?
আমার বাসা ওইখানে।
এখানে। তুমি হচ্ছে কোথায় যাচ্ছিলে ভাইয়া?
আমি মাদ্রাসায় যাচ্ছিলাম।
মাদ্রাসায় যাচ্ছিলে। তো কি হয়েছে আমাকে বলো তো, এই যে কলাটাই খাচ্ছিল?
ওই
জি জি।
হ্যাঁ,
চুপ,
কেন? মানে তুমি এই ওর টাকা দিয়ে কিনছো?
না,
তোমার টাকা দিয়ে কিনছো? তোমার টাকা দিয়ে কিনছো তো ওকে কেন দিছো?
প্রতিদিন নিয়ে নেয়।
নিয়ে নেয় কেন?
ওই আবার আবল তাবল বকে।
নেয়? থাপড়াও, দুইটা থাপ্পড় মারো। আমি কিন্তু যদি রাইগা যাই এখানে গাছের সাথে বাইন্দা কিন্তু টাঙ্গায় বেড়াবো। আমার রাগ কিন্তু খুবই রাগ। আমি ভালোভাবে কথা বলতেছি, এখানে সব কিছু আছে, কোনো কথা হবে না না হবে সেটা পরের বিষয়, পরে বুঝবি।
ওই ভাই কোনো কথা হবে না। কি ক্যামেরা অন করেন, ক্যামেরা বন্ধ করেন,
ক্যামেরা কেন বন্ধ করব?
ক্যামেরা চালু করছেন, ক্যামেরা বন্ধ করেন, ক্যামেরা বন্ধ রেখে কথা বলেন, ক্যামেরা বন্ধ রেখে কথা বলেন।
তোর মুখোশ সব কিছুই ফাঁস হবে আজকে। আমার ক্যামেরা চালু থাক বন্ধ থাক, অন্যায় যদি তুই করিস তাহলে তোর মুখোশ ফাঁস হবে। কারণ আমি তো বৈধ, আমার তো কোনো প্রবলেম হচ্ছে না ক্যামেরা চালু থাকলে। তোর কেন প্রবলেম হচ্ছে? তোর এতক্ষণ ভালোভাবে কথা বলছি মানে কানে যায় না নাকি?
যত সমস্যা সব ক্যামেরা অফ থাক, তারপরে বলতেছি ক্যামেরা অন অফ থাক।
কেন ক্যামেরা অফ থাকবে? এই ধরো, তুমি ধরতেছো না কেন? ধরে থাকো। আমি
ওই
কি করবো বলো তো?
দাঁড়া, ওর বিচার তো হবে, আর আগে এর কাছ থেকে শুনি না। মানে প্রতিদিন তোমার এটা হচ্ছে ভয় দেখায়, তোমার কাছ থেকে খায়, তাই তো?
জি।
তুমি প্রতিবাদ করো না কেন?
প্রতিবাদ করতে লাগলে আমাকে মারে।
তোমাকে মারে, মানে তোমার গায়ে হাত দেয়?
ওই
তোরে থাপড়াইতে মন চাইতেছে, শয়তানের ঘরে শয়তান। একটা মাসুম মাদ্রাসা ছাত্র, কত সুন্দর স্মার্ট ফুটফুটে ছেলে, যেখানে আমরা ওকে হচ্ছে উৎসাহ দিব যে তুমি মাদ্রাসাতে পড়তেছো ভালো, কিছু কিনে দিব, সেখানে হচ্ছে এখানে দুইটা কলার রুটির লোভ সামলাইতে পারে না। নরপশু কোথাকার, জানোয়ার।
আমার ইচ্ছা হয়েছে খাইছি, কি সমস্যা?
ব্যবহার দেখছো? ব্যবহার দেখো খালি।
হুজুরকে বলো নাই মাদ্রাসা?
মাদ্রাসার হুজুরকে বলো না কেন? ভয় লাগে? তো এগুলা কি করে ভয় করে কোনো লাভ আছে? তো তুমি এটার প্রতিবাদ করো না বলো তো।
ওই কোনো কথা চলবে না।
তুমি তোমার বাসায় বলে দিবা এটা বিষয়টা।
ওই
আবার
তোমারে বলছি আরে ধরো, আমার কিন্তু রাগ উঠলে।
বলতাছি কোনো কথা, ওই
এদিকে আয়, এদিকে আয়, একদম এই, এদিকে থাক, খাবার থাক,
এই মেয়ে, এই কি হয়েছে ফালতু শয়তানের বাচ্চা
বলতাছি কোনো কথা হবে না।
খাবার থাক, দূরে থাক।
শয়তান,
ফোট।
আবার
এত বিশাল বেদব। এই ছাড়ো,
বলতাছি কোনো কথা হবে না। ফোট
আবার কথা চুপ থাক, চুপ থাক।
ছাড়তে বলছি না। মারো দুটা, মারো, লাগাও দুটা।
ফোট। ওই
আবার এই ইয়ে নিয়ে ডাল নিয়ে
এই দাঁড়া, মানে তোরা এতক্ষণ ভালোভাবে বলছি বলে কি কানে যায় না নাকি?
ওই
তোরা এতক্ষণ
ওই
আবার
ওই
ভালোভাবে বলছি বলে কি কানে যায় নাই? দেখি
দেখতাছি সব ব্যাপারটা, দাও।
কার কি দেখবি? এই ছাড়ো তো, কারে ফোন করে দেখি তো, কারে ফোন করে
কোনো ছাড়াছাড়ি হবে না, খবর
এই
দেখি।
আলাদা আছে।
কই আছিস রে এখানে তো?
তোর কত বাপ আব্বা আছে ডেকে নিয়ে যায় এখানে, তোরে কে বাঁচায় নিয়ে যায় দেখতেছি।
ফোট।
কারে ফোন দিলি? এটা কোনো ফোন ধর সাইজ হলো তোর? তোর জন্য কি প্রেসিডেন্ট নাকি তুই?
আমি প্রেসিডেন্ট হয়ে যাই হয়েছি তাই হয়েছে।
না গাঁজা টাজা খাস যেভাবে ফোন? এটা কেমন ফোন ধর সাইজ হলো?
আচ্ছা দাঁড়াও, ওই ফোন টোন কিছু দেয়নি, ওর ভয় লাগছে। তুমি এর সাথে কথা বলো, দেখছি আচ্ছা দেখছি তারপরে বিষয়টা।
পাগল হলে তো এরকমভাবে ব্যবহার করবে না মিয়া, পাগল কোথাকার।
বলতেছি না এখান থেকে উঠতে।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি। এই তুমি এর সাথে কথা বলো।
ভাইয়া শোনো, এখন থেকে তোমার সাথে যদি এরকম আচরণ করে, হ্যাঁ, তুমি টাইনা দুটো থাপ্পড় মারতে পারবে না, তারপরে যা হবে ওটা আমরা দেখবো, বুঝতে পারছো?
জি। জি।
ছেলেকে নিঘাত মারছে, তাছাড়া কথাই বলছে না ভয়ে।
মারছে নাকি তোমারে? মারো, দুটো থাপ্পড় মেরে দাও।
চুপ।
মারো
আবার বেয়াদব কোথাকার, একদমই পাগল।
দে ভাই, এত বকেন খেয়েছেন।
তোর পালানো হবে না, তোর খবর আছে, তুই দাঁড়া।
তুই কারো ডাকবি ডাক, ডাইকা তারপরে যা।
দেখি কার ডাকবি ডাক।
ভাইয়া শোনো, তোমার কোনো ভয় নাই, আমরা আছি তোমার সাথে। এই ফকিনের বাচ্চা দে, নাও, এটা তোমার না, এটা তুমি খাইবা, ঠিক আছে?
জি।
আল্লাহ মেলো শয়তান কোথাকার, আজব এক কি রে, এই মাদ্রাসার ছাত্রকে জুলুম করে কলা রুটি খেয়ে নিচ্ছে।
এতটুক ছেলের এতটুক খাবার রে ভাই।
এটা এটা কয়দিন খাইছে?
15-16 দিন।
ভাই রে আল্লাহ,
15-16 দিন ধরে। এ ব্যাপার কতদিন ধরে? এটা এটা এখন তো প্রমাণ হয়ে গেল এটা তোর ভাই না,
ওটা ওই এমনি বলছে ভাই, না হলে কেউ খাইতে দেবে?
এমনি বলছে। তুমি আরো চিনো,
না।
দুইজন আমার সাথে আছে, প্রমাণ হয়ে যাচ্ছে। এতটুক ছেলে মিথ্যা কথা বলবে না, এতটুক ছেলে কখনোই মিথ্যা কথা বলবে না। ভাই যদি খায় এভাবে বাধা দিবে না, দিবে নাকি বাধা?
কখনোই না।
কখনোই দিবে না। একটা কাজ করো, 999-এ ফোন দিয়ে শালারে ধরাই দাও।
ওই আবার ফোন রাখ,
999-এ ফোন দিয়ে তোরে ধরাই দিব।
ওই আবার
এই ধরো,
থাম, তুই কত আছে দেখিস, থাম।
এই শোন, এদিকে শোন, পালাইলি কেন? শালা নরপশু জানোয়ার কোথাকার।
জানোয়ার একটা।
আমার এলাকায় হইলে আর একদম বাইন্দা কি যে করতাম। আমি এখন আসছি, এখানে কিছু করতে পারছি না। তো ভাইয়া তোমার বাসা কোথায়?
ওইখানে।
তোমার সাথে কি প্রতিদিন এরকম জুলুম করে?
জি।
মানে প্রতিদিন প্রতিদিন তোমার এগুলা খেয়ে নেয়?
প্রতিদিনই হয়।
তুমি কিছু বলো না? না তুমি এই পথ দিয়ে যাও, একা যাও?
না। একাই যাই।
তো তুমি ভয় কেন করো? একে ভয় করে কি লাভ তোমার? এই যে প্রতিদিন খাচ্ছে, তুমি কিছুই বলতেছো না। বাসায় জানালে, তোমার বাসায় জানাতে চাও নাই তুমি?
না।
মানে বাসায় জানাও নাই কেন? বাসায় জানালে মারবে বলছে, বলছে যে বাসায় জানালে মারবো।
জি।
তুমি এটা বাসায় জানাবা, ঠিক আছে? জানায়া এটার ব্যবস্থা নিবা।
জি।
আর এই পথ দিয়ে আর যাবা না, অন্য পথ নাই, অন্য পথ দিয়ে যাবা।
আছে।
আর এরপরেও যদি তোমার সাথে এরকম করে, তুমি সেটা হুজুরকে জানাবা, বাসায় জানাবা, দেখবা এরকম পাগল ছাগলের ব্যবস্থা হবে। এরা তো পাগল, এটা দেখে মনে হচ্ছে না পাগল। ফোন দিতেছে কিভাবে দেখছো?
আরে নেশা টেশা করে, নেশা করে,
ফোন বাইকার কয় হ্যালো তোরা কোথায় আছিস আয় তো, থাপড়ায় মানে গালটাল ফাটায় ফেলতাম একদম, পাগল ছাগল কোথা থেকে আইসা।
কলে দেয়নি কাউকে, হুদায় জল্লাদ ধরছে একদম, কেমনটা লাগে।
শোনো, তুমি হচ্ছে কোনো ভয় নাই, এটা নিয়ে চলে যাও ডিরেক্ট, হ্যাঁ ঠিক আছে, কোনো সমস্যা নাই, কেউ তোমারে আটকাবে না। তুমি একটা কাজ করো, নাম্বার কার্ড আছে নাকি? আমার নাম্বারটা ওরে দিয়ে দিই, ধরো তো কার্ড দিয়ে দিচ্ছি আমি, কার্ড তো ছিল, এই যে এটা কার্ড দিলাম তোমারে।
তোমার কার্ড আছে, কার্ড দিয়ে দাও।
যদি কোনো সমস্যা হয় তুমি এটাতে কল দিবা খালি।
জি।
মনে করো তোমার আজকে ধরছে, তুমি কোনো কিছু বলবা না, সব কিছু খাবার টাবার দিয়ে দিবা, দিয়ে পরে খালি আমারে কল দিবা, ওর ব্যবস্থা নিব, ওর বিচার হবে, ঠিক আছে? যদি আর কোনো দিন ধরে, আর ধরলে তুমি তোমার পরিবারে বলে দিবা, জুলুমের শিকার হওয়ার কোনো দরকার নাই, ঠিক আছে? তুমি এত সুন্দর একটা ছেলে, মাদ্রাসাতে পড়ো, এরকম পাগল ছাগলের কথা কেন তুমি শুনবা, ঠিক আছে? যাও তাহলে, আসসালামু আলাইকুম।
হুম।
ওয়ালাইকুম সালাম, যাও।
আজকে মারছিল তোমার?
জি।
হ্যাঁ, আজকেও মারছে? যাও, কিছু মনে করো না, তবে এটা হচ্ছে তুমি তোমার পরিবারকে জানাবা, দেখবা এর বিচার হয়ে যাবে, ঠিক আছে? আমরা তো কোনো কিছু করতে পারবো না, চিনি না তো। যাও, ঠিক আছে। কি এক কাহিনী দেখো, এটা কোনো কথা হইলো?